আজকে বানিয়ে দেখাবো রাজকীয় স্বাদে চিকেন রোস্ট রেসিপি, যা বিয়েবাড়ির চিকেন রোস্টের স্বাদকেও হার মানাবে। এই চিকেন রোস্ট যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। চিকেন রোস্ট তৈরি করার জন্য আমি প্রথমে একটা ব্লেন্ডারে জগে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ ফালি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ টক দই, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পানি। এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে এখন এগুলোকে একপাশে রেখে দিচ্ছি। চিকেন রোস্ট তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি রাঁধুনি রেডি মিক্স রোস্ট মশলা। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের মশলা এখানে ইউজ করতে পারবেন। এরপর আমি এটাকে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর এভাবে মশলাটাকে মিশিয়ে নিয়ে তারপর রোস্টটাকে রান্না করলে কিন্তু রোস্টটা খেতে বেশি ভালো লাগে। এরপর এটাকেও একপাশে রেখে দিচ্ছি। রোস্ট তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ছয় পিস মুরগির মাংস, আর আমি এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া, এতে করে রোস্টের কালারটা সুন্দর আসবে। এরপর লবণ আর মরিচটাকে মুরগির সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এগুলোকে একপাশে রেখে দিচ্ছি। এখন চুলায় প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম হয়ে এলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে ভেজে আমি বেরেস্তা তৈরি করে নিব। আর বেরেস্তাটা হয়ে গেলে আমি এখন এটাকে উঠিয়ে একপাশে রেখে দিচ্ছি। বেরেস্তাটাকে তুলে নেওয়ার পর এখন ওই তেলের মধ্যে আমি মুরগির মাংসগুলোকে ভেজে নিব। আর মুরগির মাংসগুলোকে কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, এপিট ওপিট হালকা লালচে বাদামি করে ভেজে নিলেই হবে। আমার এখানে কিন্তু মুরগির মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে নিব আর বাকিগুলোকে একইভাবে ভেজে নিব। মুরগির মাংসগুলোকে ভেজে নেওয়ার পর এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টুকরা দারুচিনি, দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। আর এলাচের মুখটাকে একটু ফাটিয়ে দিলে কিন্তু এর সুঘ্রাণটা অনেক বেশি বের হবে। এরপর আস্ত গরম মশলাগুলোকে একটু ভেজে নিব। আর এগুলোকে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকেও একটু ভেজে নিব। পেঁয়াজ কুচিটাকে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকে একটু ভালো করে কষিয়ে নিব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটাটাকে কষিয়ে নেওয়ার পর আমি এখানে ব্লেন্ড করে রাখা মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি আর এটাকে দিয়ে এটাকেও মিশিয়ে নিব। আর এরপর আমি এখানে দিয়ে দিয়েছি ভিজিয়ে রাখা রোস্টের মশলাটা। এখন এটাকেও ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে কষিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো টমেটো সস। এখন টমেটো সসটাকেও ভালো করে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে আমি ব্লেন্ডারটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায় আর এটা খুব ভালো করে কষিয়ে নেওয়া যায়। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলোকে দেওয়ার পর এগুলোকে মশলার সাথে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। মুরগির মাংসগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন তেলটা উপর উঠে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে নেওয়া দেড় কাপ পরিমাণ তরল দুধ। তবে আপনারা চাইলে এখানে গুঁড়া দুধের সাথে পানি মিশিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। দুধটাকে দেওয়ার পর এখন সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব।
কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমার এখানে কিন্তু রোস্টের ঝোলটা দেখতেই পাচ্ছেন ঘন হয়ে এসেছে, আর সেই সাথে মুরগির মাংসটাও কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি তিনটা আলু বোখারা। এরপর এখানে কিছু খোসা ছাড়ানো কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। এরপর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো চিনি। দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা গুঁড়া দুধের পরিবর্তে এখানে মাওয়াও ব্যবহার করতে পারবেন। এরপর আমি এখানে দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এরপর হাফ চা চামচ পরিমাণ গোলাপ জল ও হাফ চা চামচ পরিমাণ কেওড়া জলকে একসঙ্গে মিশিয়ে সেটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কেওড়া জলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব শাহি একটা ফ্লেভার আসবে। এখন সবকিছুকে একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি এটাকে আরও দুই মিনিটের মতো দমে দিয়ে রাখবো। রোস্টের গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন। অনেকে পাতলা পছন্দ করে, আবার অনেকে মাখা মাখা পছন্দ করে। আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে নামিয়ে নিতে পারবেন। রোস্টটা হয়ে গেলে এখন আমি রোস্টটাকে উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা, বাদাম কুচি আর কিছু কিশমিশ দিয়ে পরিবেশন করে দিয়েছি। তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদে চিকেন রোস্ট, যা বিয়ে বাড়ির চিকেন রোস্টের স্বাদকেও হার মানাবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রেসিপি দেখার জন্য অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পেজটির সাথেই থাকবেন।